আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালের ক্রিম। চালের ক্রিম ব্যবহারে আমরা কি কি উপকার পেতে পারি এবং চালের ক্রিম আমরা কেন ব্যবহার করব, আজকের এই ক্রিমের সাথে থাকবে এই টিপসগুলো। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আমি এখানে সামান্য কিছু পরিমাণ পোলাও চাল ব্যবহার করব আজকের এই ক্রিমের জন্য। আমি একটা বলের মধ্যে অল্প কিছু চাল নিয়ে চালটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। দুই থেকে তিনবার ওয়াশ করার পরে সামান্য কিছু পানি দিয়ে এটাকে ওভারনাইটের জন্য রেখে দিতে হবে। চাইলে আপনি দুই ঘন্টাও রেখে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ওভারনাইটেই সবচেয়ে বেটার হয়। যাদের হাতে সময় কম তারা দুই ঘন্টা পরিমাণ চালটাকে ভিজিয়ে রাখলেই হবে, আর যাদের হাতে সময় আছে তারা ওভারনাইট চেষ্টা করবেন, এটাতে ভালো ফলাফল হয়। তো আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে এই চালটাকে ওভারনাইটের জন্য রেখে দিব। এখন আমি কমপক্ষে আট ঘন্টা পরিমাণ চালটাকে ভিজিয়ে রেখেছি। দেখা যাক এখন চালের কি অবস্থা। হ্যাঁ বন্ধুরা, চালটা ক্রিমের জন্য প্রপারভাবে তৈরি হয়ে গিয়েছে। এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা দিয়ে আমি ত্বকের জন্য একটা সিরাম তৈরি করব। তো পানিটা আমি সরিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছি এবং চালের সাথে আমি নতুন করে পানি অ্যাড করেছি এক কাপ পরিমাণ। তো এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে চাল আর পানিটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে একটা কাপড়ের সাহায্যে আমি এই পানিটাকে আলাদা করে নিব এবং তারপরে যে চালের গুঁড়াটা থেকে যাবে ওইটার মধ্যে এক চামচ পরিমাণ মধু অ্যাড করে আপনারা আপনাদের ত্বকে স্ক্রাবের কাজ করতে পারেন। যাদের ত্বকে মরা চামড়া আছে তারা এটা ব্যবহার করলে আপনাদের ত্বকের মরা চামড়াটা ঠিক হয়ে যাবে। তো আমরা অনেক সময় ঈদের সময় মেকওভার করে, আমি আগের ভিডিওতে বলেছি, ত্বকটাকে একটু খসখসা করে ফেলেছেন, অয়েলি ভাব নেই। তো আপনারা চাইলে এই ক্রিমটা তৈরি করে যে ক্রিমটার মধ্যে চালের গুঁড়াটা থাকবে সেটার মধ্যে মধু অ্যাড করে আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। এক মিনিটের মধ্যেই দেখতে পারবেন কোথায় যেন উড়ে গেছে আপনার ত্বকের মরা চামড়াগুলো। ভিউয়ার্স, আমি এখন একটা হাঁড়ির সাহায্যে এই ক্রিমটা তৈরি করব। আমি যে পানিটা বের করেছি ছেঁকে, সেই সম্পূর্ণ পানিটা, এক কাপ পরিমাণ পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং সাথে আমি তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ লিকুইড করে অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে। তো দুটো অ্যাড করে আমি এখন লো ফ্লেমে আঁচ দিয়ে এটাকে ভালো করে জাল দিব। এমন করে আঁচটা দিতে হবে আপনার যাতে করে ক্রিমের কালারটা চেঞ্জ না হয়ে যায়, একেবারেই চেঞ্জ হওয়া যাবে না। যেমন সাদা দেখতে পাচ্ছেন এমনই থাকবে। চুলোর আঁচটা থাকবে একদমই মিডিয়াম।
আমার এখানে ক্রিমটা হয়ে গেছে। এখন আমি একটা ছোট বাটির মধ্যে সম্পূর্ণ ক্রিমটা নিয়ে নিব। তারপরে আমি একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে তৈরি করে ফেলবো আজকের এই ক্রিম। চালের গুঁড়া আমাদের ত্বকের জন্য অনেক উপকারী বন্ধুরা। আর চালের ক্রিমের কথা তো বাদে দিলাম, জাপানিজ কিংবা কোরিয়ান মেয়েদের রূপের রহস্য কিন্তু এই চালের ক্রিমেই লুকিয়ে আছে। চালের ক্রিম আপনার ত্বককে করবে ফর্সা, ত্বক হবে টান টান এবং ত্বকে থাকবে একটি ইয়াং লুক। যাদের বয়সের ছাপ পড়ে গেছে ত্বকে, আপনারা ব্যবহার করুন রেগুলার এই নাইট ক্রিমটি। এই নাইট ক্রিমে আপনাদের বাড়তি কোনো প্রসাধনী ব্যবহার করতে হবে না এই নাইট ক্রিমটা ব্যবহার করলে। যারা কেমিক্যাল ব্যবহার করছেন, কেমিক্যালের কোনো প্রশ্নই আসে না। আপনারা ন্যাচারাল জিনিস দিয়ে ত্বকের ফর্সা ভাব আনার চেষ্টা করুন। এই নাইট ক্রিমটি ব্যবহার করলে আপনি, এটা নাইট বলবো না, এটা নাইট ডে দু সময় আপনি ব্যবহার করতে পারবেন। এই ক্রিম আপনি চেষ্টা করবেন এক সপ্তাহের মধ্যে ব্যবহার করে শেষ করার জন্য। এটা আপনি আবার নতুন করে তৈরি করে নেবেন, বেশি দিনের জন্য এটা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন না, মাত্র এক সপ্তাহের জন্য এটা আপনি তৈরি করুন এবং একটি কাচের জারে রেখে দিন, প্লাস্টিকের কোনো জারে এটা রাখবেন না।
যদি
প্রাকৃতিক জিনিস দিয়ে আমাদের সৌন্দর্য ধরে রাখতে পারি এবং সৌন্দর্য বজায় থাকে, তাহলে আমরা কেন কেমিক্যাল ব্যবহার করব? প্রাচীন যুগ থেকেই কিন্তু এই কেমিক্যালের ব্যবহারের সুযোগ ছিল না, তারা কিন্তু এই প্রাকৃতিক ভেষজ জিনিস দিয়েই রূপচর্চা করতেন। তো এখনও আমাদের দেশে অনেক রকমেরই কথা চলে যে মা চাচিরা এত সুন্দর স্কিন নিয়ে ঘুরছে, কিন্তু আমরা ইয়াং জেনারেশনের মেয়েদের মুখে প্রচুর পরিমাণে প্লাজমা হচ্ছে, একনি হচ্ছে। কেন এগুলো হচ্ছে? চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নেই কেন? কারণ আমরা কেমিক্যালের দিকে ঝুঁকে গেছি, যার ফলে আমাদের ত্বকটা সেই কেমিক্যালের মতোই হয়ে গেছে। কিছুদিন ভালো থাকে ব্যবহারের পর, তারপরে ত্বকের দিকে মনে হচ্ছে যেন একটা কালো মেঘের ছায়া নেমে আসছে। বন্ধুরা, আমরা প্রাকৃতিক জিনিস দিয়ে সব সময় রূপচর্চা করার চেষ্টা করব, ইনশাল্লাহ তাতে আমরা ভালো থাকব। তো ভিউয়ার্স, আমার ক্রিম তৈরি করা শেষ হয়ে গেছে এবং আমি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট লাগছে আমার হাতটা। তো আপনারা আজই এই ক্রিম তৈরি করুন এবং আজকে থেকেই শুরু করে দিন ব্যবহার করা। বন্ধুরা, আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।